হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো অনেক অনেক ভালো আছি। তো দেখো, এখানে আমি আমার বাবার বাড়ি একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, ছোট্ট একটি ভিডিও। তো দেখো, এখানে আমি আমার বাপের জন্য আঙ্গুর নিয়ে এসেছিলাম, কলা নিয়ে এসেছিলাম, আর মিষ্টি নিয়ে এসেছিলাম, আর চকলেট নিয়ে এসেছিলাম আমার ভাইয়ের জন্য ক্যাডবেরি। তো এগুলো আমার ভাইয়ের জন্য, আর এগুলো আমার বাপি তো অসুস্থ, তোমাদের সবাইকে আমি বলেছি আমার বাপির স্ট্রোক হয়েছিল। তো এই দেখো, ডান হাতে অনেক কষ্টে খেয়ে খেতে পারছে না, আগে তো একদম তুলতে পারছিলেন না, তো এখন মোটামুটি একটু খেতে পারছেন আর কি। তাই আর কি আমি যেবারে আসি মোটামুটি চেষ্টা করি আমার বাপের জন্য ফল আনার। তো যে আমার বাপি তো অসুস্থ বলো। তো এখানে দেখো আমার বাপি খাচ্ছেন, শরীর খারাপ। তো এখানে অনেক কষ্টে দেখো ডান হাতটা অনেক কষ্টে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো দেখো এখানে আমি মাকেও খেতে বলছি, মা তুমি একটু ফল খাও। তো এখানে আমাদের এখন ভাত টাত খাওয়া হয়ে গেছে। তো আমি একাই এসেছিলাম বাবার বাড়িতে, আবার আজ সন্ধ্যেবেলায় চলে যাব। তো এরকমই আজ আমার ডিউটি থাকলে এরকমই করি, সকালে আসি সন্ধ্যেবেলায় চলে যাই, যখন নাইট ডিউটি থাকে আর কি। তো এখানে দেখো বাবা মার সাথে আমি কথা বলছি। তো ওইখানে আমার মা কি বলতো, তোমাদের কার কার মা এমন করে বলো তো, মাকে যদি কিছু খেতে বলি আগে আমাকে সব মানে অর্ধেকের অর্ধেকের বেশিটা আমাকে খাইয়ে দেবে, আর মা খাবে এইটুকু। তোমার নিশ্চয়ই সবার মাই এমন করে, কিন্তু আমার মা মানে আমি ছোট্ট থেকে দেখে এসেছি জানো তো, কোনো একটা কিছু খেতে দেবে তো মা আমাকে সবই খাইয়ে দেবে আর নিজে এইটুকু খাবে এরকম, জানো তো। আমি বলছি মা খাও খাও, বাপিয়ে দেখো আঙুরটা দিয়ে দিল মাকে খেতে, আর আরও ভিজাবো আঙুর কটা, কারণ এই দেখো বন্ধুরা, এটা কি বলো তো, এটা হচ্ছে গেস করো গেস করো, এটা হচ্ছে মৌল। এটা আমাদের আমাদের তো শাল জঙ্গল আমাদের বাড়ি, তো এখানে এটা পাওয়া যায় জানো তো। তো এটা দিয়ে মদ তৈরি, এটা আমরা মদ কাটাই না, মানে আমরা জানিই না, আমরা জাস্ট ওই কুড়িয়ে আনি, শুকিয়ে এটা বিক্রি করি, এটা তো অনেক টাকা পাওয়া যায়, কি বলতো, সাধারণ মানুষদের এটাই অনেক, তাই না? তো দেখো এখানে আঙ্গুরগুলো তিনটে আছে, আঙুরগুলো নাকি খুব মিষ্টি বাবু খেয়ে বললেন। তো এখানে মা আরো ভেজাচ্ছে যে চিক চিক চিকচিকিতে করে। তো মাকে আমি বললাম মা কলাটা বের করে রাখো, মা ওইদিকে কলাটা বের করে রাখছিলেন আর কি। তো এই দেখো দেখো এই দেখো কাজ বাজগুলো দেখো, দেখাচ্ছি তোমাদের, দেখো দেখো কিরকম।
না গো মা,
তোর বাড়ি শুধু খায়া ভিডিও দেখে ভালো না।
সেই আঙ্গুরে আমি খাবো নি। মা না দেখছো।
আমার মাকে যদি কিছু খেতে দাও তো মা আগে আমাদেরকে খাইয়ে দেবে, তারপর নিজে খাবে, এরকম একটা ব্যাপার, বুঝেছো? তো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে। চলো টাটা, বাই বাই, আমাদের সবাইকে ভালো।